আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি টমেটো এগ স্যুপ। খুবই হেলদি এবং মজাদার হয় এই টমেটো এগ স্যুপটা। তৈরি করাও একেবারে সহজ, ঝটপট করে তৈরি করে নেওয়া যায় এই টমেটো এগ স্যুপ। তাহলে চলুন আজকের টমেটো এগ স্যুপ কিভাবে তৈরি করি সেটা দেখে নেই। আমি এখানে এরকম বড় সাইজের 6টা টমেটো এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। চাইলে টমেটোর উপরে যে পাতলা খোসা সেটা ফেলে দিয়ে তারপরে কেটে নেওয়া যাবে। আমি খোসা সহ কেটে নিয়েছি। আর পরিমাণে যে যতটা তৈরি করতে চান টমেটো সেভাবে নিয়ে নিতে হবে। বাটিতে 2টা ডিম ভেঙে নিয়েছি। ডিম দুইটা ভালো করে ফেটিয়ে নেব। এখানে একটা ডিম দিয়েও তৈরি করে নেওয়া যাবে, আমি 2টা দিয়েছি। তবে স্যুপের পরিমাণ যদি বেশি হয় তাহলে ডিমটাও বাড়িয়ে নেওয়া যাবে। ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেব। বাটিতে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ নিয়েছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা স্যুপটা ঘন করতে সাহায্য করবে। এখন এই কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য পানি দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে নেব। কর্নফ্লাওয়ার পানির সাথে ভালোভাবে মিক্স করে নিতে হবে। পানির সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি কর্নফ্লাওয়ার, এখন একটা সাইডে রেখে দেব। আর এভাবে আগে থেকে রেডি করে নিলে স্যুপটা তৈরি করতেও সহজ হয়ে যায়। 1 টেবিল চামচ তেল দিয়ে দেব। মিহি করে কাটা রসুন কুচি দিয়ে দেব। রসুনটা হালকা একটু ভেজে নেব। এখানে তেলের পরিবর্তে বাটার ব্যবহার করা যাবে। রসুন একটু ভেজে নিয়েছি, এখন টমেটো দিয়ে দেব। টমেটো আমি কিছুক্ষণ ভেজে নেব। লবণ দিয়ে দেব পরিমাণ মতো। গোলমরিচের গুঁড়া দিয়ে দেব, হাফ চা চামচের কম পরিমাণে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিলিয়ে নেব টমেটোর সাথে মশলাটা। টমেটো একটু ভাজা ভাজা করে নিতে হবে, আর এই টমেটোটা নরম হয়ে গলে যাবে।
টমেটোর এই স্যুপটা তৈরি করতে এখানে ফ্রেশ পাকা টমেটো নিলে স্যুপটা খেতে বেশি ভালো লাগে। আমি টমেটোটা বেশ ভালো মতো গলিয়ে নেব। অল্প আঁচে নেড়ে চেড়ে আমি টমেটোটা ভেজে নিয়েছি আর টমেটো সেদ্ধ হয়ে গলে গিয়েছে। পানি দিয়ে দেব। আজকের এই স্যুপটা আমি তিনজনের জন্য বানাবো, সেই মতো পানিটা দিয়ে দিলাম। আমি এখানে 4 কাপ মতো পানি দিয়ে দিলাম। খুব ভালোভাবে জাল করে আমি 3-4টা বলক তুলে নিয়েছি। এখন এই স্যুপটা আমি একটু সেকে নেব। টমেটোটা সেকে এই বাড়তি অংশটা ফেলে দেব। চেপে চেপে আমি টমেটোর সম্পূর্ণ নির্যাসটা নিয়ে নেব। টমেটোর এই যে ছোবা খোসাগুলো, এগুলো ফেলে দেব এখন, এটা আর কোনো কাজে লাগবে না। এখন এই একই প্যানে আমি টমেটো স্যুপটা দিয়ে দেব। নেড়ে চেড়ে জাল করে আরও একটু টানিয়ে নেব স্যুপটা। তবে যে যেমন ঘন খেতে চান সেভাবে জাল করে টানিয়ে নিতে হবে, আর পানিটা সেভাবে অ্যাড করতে হবে। আমি এখানে তিনজনের জন্য পরিবেশন করা যায় এই পরিমাণে বানিয়েছি। চিনি দিয়ে দেব 1 চা চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দেব সামান্য পরিমাণ, সামান্য একটু লবণ দিয়ে দেব, সয়া সস দিয়ে দেব 1 চা চামচ, টমেটো সস দিয়ে দেব। আমি এখানে 3-4 টেবিল চামচের মতো টমেটো সস দেব।
সুন্দর করে সব কিছু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। স্যুপটা ভালোভাবে জাল করে আমি টানিয়ে নিয়েছি যতটুকু আমি রাখতে চাই। এখন প্রথমে যে আমি কর্নফ্লাওয়ারটা পানিতে গুলিয়ে রেখেছিলাম সেই কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। আর স্যুপটা কিন্তু এখন ঘন হয়ে যাবে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে। স্যুপ যে যতটা ঘন অথবা পাতলা খেতে চান সেভাবে কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে। আমি খুব বেশি ঘন করব না, মিডিয়াম ঘন করব স্যুপটা, সেভাবেই দিয়ে দিয়েছি। এখন প্রথমে যে ডিম দুইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম এই ডিম দুইটা দিয়ে দেব। উপর থেকে এভাবে অল্প করে দিয়ে দিতে হবে যেন ডিমটা এক জায়গায় দলা পেকে না যায়। ডিমটা দিতে হবে আর সাথে সাথে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে খুব বেশি আর দলা পেকে যাবে না। ডিমটা এভাবে সাথে সাথে নেড়ে দিলে ডিমটা আর দলা পাকাবে না, দেখতেও ভালো লাগবে। ডিম দিয়ে 1 মিনিটের মতো রান্না করে নেব। ডিম দেওয়ার পর আমি 1 মিনিট মতো রান্না করে নিয়েছি। আমি এখানে 3টা কাঁচামরিচ কেটে নিয়েছি। কাঁচামরিচটা এখানে অপশনাল, না দিলেও হবে। আমি কাঁচামরিচটা একটু অ্যাড করব স্বাদ বাড়ানোর জন্য, আর সাথে ফ্লেভারও খুবই ভালো আসবে। তবে সম্পূর্ণ মরিচটা দেব না, অল্প একটু দেব। অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছি। সাথে আমি দেব একটু ধনেপাতা কুচি, এতে স্বাদও বাড়বে প্লাস খেতেও ভালো লাগবে।
আর এখানে এক ফালি লেবু নিয়েছি, লেবুর রসটা দিয়ে দেব। লেবুর পরিবর্তে এখানে ভিনেগার ব্যবহার করা যাবে। টমেটো এগ স্যুপ রান্না করা হয়ে গিয়েছে। স্যুপের ঘনত্ব ঠিক এরকম হবে। এখন স্যুপটা আমি নামিয়ে নিয়ে পরিবেশন করব। আর এই স্যুপটা গরম গরম খেতেই বেশি ভালো লাগবে। টমেটো এগ স্যুপটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। খুবই হেলদি একটা স্যুপ রেসিপি। আর এই স্যুপটা তৈরি করাও কিন্তু খুবই সহজ। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। দেখার সৌন্দর্যের জন্য একটু ধনেপাতা দিয়ে দিলাম উপর দিয়ে, আর একটু কাঁচামরিচ দিয়ে দেব। এই কাঁচামরিচটা দিলে একটু ঝাল ঝাল হয়, স্যুপটা খেতেও ভালো লাগে। গরম গরম এই টমেটো এগ স্যুপটা খেতে ভীষণ ভালো লাগবে। খুবই সহজভাবে আজকে টমেটো এগ স্যুপ আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।